নমস্কার বন্ধুরা, চলে এসেছে সুনীতি রান্নাঘরে। আজকে আমার একটা টেস্টি দুর্দান্ত লোভনীয় একটা পাতা বাটা দেখাবো। এই পাতাটা এত সুন্দর, হয়তো তোমরা চিনতে পারছো। এই পাতাটা আমরা ভেটকল পাতা বলি, আমাদের বাগানে প্রচুর হয়ে আছে। তোমরা এটা কমেন্ট করে বলবে তোমরা কি পাতা বলে জানো। এই গাছটা এত সুন্দর, এত টেস্টি খেতে হয়। সঙ্গে থাকবে পুরো রেসিপি দেখার জন্য, তো অনেক কিছু মিস করে যাবে। এটা তোমার কাছে তুলে ধরছি, কিন্তু খুব সুন্দর খেতে বলে। তোমরা একবার বাড়িতে খেয়ে দেখবে, তারপর না কমেন্টে বলবে কেমন হয়েছে। তাহলে এটাকে ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে আনছি, সঙ্গে থাকো। ভালো করে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। আমি লম্বা চুবড়ি করে ধুয়েছি, হাত লাগাবে না, নাহলে হাত চুলকাবে। এই লম্বা চুবড়ি করে ধুয়ে নিতে হবে ভালো পরিষ্কার করে। এবারে জল নিলাম, জলেতে কিছুটা নুন দিয়ে দিলাম, তারপরে পাতাগুলো দিয়ে দিলাম। দিয়ে ওটাকে ভালো করে ভিজিয়ে রাখতে হবে। যার যেরকম হাতের সময় থাকবে আধা ঘন্টা এক ঘন্টা ভিজিয়ে রাখবে, নাহলে হাত টাত চুলকায়। কিন্তু খেতে খুব সুন্দর, আমাদের বাগানে তো প্রচুর হয়ে আছে, এগুলো বাজারে বিক্রিও হয়। এরমভাবে আমি রেখে দিচ্ছি আধা ঘন্টা। আধা ঘন্টা পর আমি এলাম, এরম ভালো করে সুন্দর করে এবার জলটাকে ভালো করে ঝাড়াতে দেবো। এদিকে গ্যাস ধরিয়ে গ্যাসের ওপরে কড়া বসানো হয়ে গেছে, তেলও দেওয়া হয়ে গেছে। তেলেতে শুকনো লঙ্কা আর কালো জিরে দিলাম। তারপরে রসুন দিয়ে দিচ্ছি, রসুনটা একটু বেশি লাগবে। রসুনটা ভাজা ভাজা হয়েছে, এইবারে সেই পাতাটা দিয়ে দিলাম। পাতাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করবো, এটাতে জল ছাড়বে। ভালো করে নাড়াচাড়া করে শুকনো করতে হবে, আর অল্প নুন দিতে হবে। এটা নুন জলে ভেজানো ছিল। আর সেটা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে অল্প করে বাতাসা দিয়ে দিলাম। আমি চিনিটা খুব কম খাই তো, দেখো কত কম হয়ে গিয়েছে। এবারে এটাকে ঠান্ডা করতে দেবো, তারপরে মিক্সার গ্রাইন্ডারে বেটে নেবো। আর এরকম নিত্য নতুন রেসিপি যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে একটা লাইক একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। গ্যাস অফ করে দিলাম, এটা পুরো ঠান্ডা হয়ে গেছে। এবারে বেটে নিয়ে আসছি, তোমরা সঙ্গে থেকো। দেখো কি সুন্দর বেটে নিয়ে আসা হয়েছে মিহি করে। গ্যাসেতে কড়াটা বসিয়ে দিলাম, হালকা তেল দিতে হবে, যেহেতু অল্প আগে তেল দেওয়া ছিল তো। তেলেতে অল্প কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা ভাজা হয়ে গেছে, এবারে ওই বাটাটা দিয়ে দিলাম। দিয়ে শুধু একটু নাড়াচাড়া করে নেবো। এটা পুরো শুকনো হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে। এবারে গ্যাস অফ করে দেবো। আর পুরো রেসিপিটা আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ। এই গরম গরম ভাতে আর গরম গরম ভেটকল পাতা বাটা খেয়ে দেখবে একবার বন্ধুরা, খুব সুন্দর খেতে হয় আর খুব সুন্দর খুব টেস্টি খেতে হয়। মাছ মাংস খাওয়া ভুলে যাবে, একবার তৈরি করে খেয়ে দেখবে, তারপরে কমেন্টে বলবে কেমন হয়েছে। তাহলে দেখা হবে নেক্সট ভিডিও। সবাই ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। টাটা।